আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধই থাকছে। ডাকসু ও হল সংসদ নির্বাচনের জন্য তৈরি হচ্ছে গাইডলাইন। ছাত্র সংগঠনগুলো প্রত্যাখ্যান করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সিদ্ধান্ত। ঢাবির হলে প্রকাশ্য ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছেন প্রক্টর। হলগুলোতে শিবির রাজনীতি নয়, সেবামূলক কর্মসূচি করছে বলে জানান ঢাবি শিবির সভাপতি। অন্তর্বর্তী সরকারের এক বছর এখনও কাঙ্ক্ষিত মাত্রায় ঘুরে দাঁড়াতে পারেনি পুলিশ। পাঁচ আগস্টের আগের ও পরের দুই ধরনের বিভাজনের মধ্যে দিয়ে পুলিশ কাজ করছে বলে জানান আইজিপি। অন্তর্বর্তী সরকারের এক বছরে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন পূরণে অনেকটাই অসফল। শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে ফেরানোই ছিল বড় চ্যালেঞ্জ। পাঠদানের চেয়ে আন্দোলনের মাঠেই ব্যস্ত ছিল শিক্ষার্থীরা। অন্তর্বর্তী সরকারের এক বছরে অর্থনীতির পতন ঠেকানো গেছে অস্বস্তি বিনিয়োগে। নারী আসন নিয়ে ঐক্যমত্য কমিশনকে আবারও বসতে হবে, প্রথম আলোর গোলটেবিল বৈঠকে বিশিষ্টজনদের অভিমত। বিতর্কিত তিন নির্বাচন, আগের সব কর্মকর্তা বাদ দেওয়া কঠিন। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন বলে জানান ইসি। প্রয়োজন হবে আট লাখ ভোট কর্মকর্তা। পেশিশক্তি ঠেকাতে বড় নিয়োগ দিবে জনপ্রশাসন মন্ত্রণালয়। আগামী দিনে দেশ পরিচালনার সম্ভাবনা বিএনপিরই বেশি, ড্যাবের কাউন্সিলে জানান তারেক রহমান। তিনি আরো বলেন, সংস্কার প্রস্তাবে নিরানব্বই শতাংশ আড়াই বছর আগে উপস্থাপন করে বিএনপি। আবারও ভাঙল জাতীয় পার্টি। নতুন নেতৃত্বে আনিসুল ইসলাম মাহমুদ চেয়ারম্যান, রুহুল আমিন হাওলাদার মহাসচিব, Firoz Rashid senior co chairman, Chunnu নির্বাহী চেয়ারম্যান। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ছয় মাসে এনসিপির কেন্দ্রীয় দশ নেতাকে শোকজ। নেতাদের কেউ ভুল স্বীকার করছেন, আবার কেউ শোকজ নোটিশ নিয়েই তুলছেন প্রশ্ন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, আমরা হাতে ধরে গণ অভ্যুত্থানকে টিপে মেরে ফেলেছি, হত্যা করেছি গণ অভ্যুত্থানকে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে, শুরুতেই থাকছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের ভূখণ্ড ত্যাগের শর্তে শান্তি চুক্তির চেষ্টা, কোনো ভূখণ্ড নয় বলে জানিয়েছেন জেলেনস্কি। ওয়াশিংটন ডিসি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শহরের একটি বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের মধ্যস্থতায় আজারবাইজান আর্মেনিয়া শান্তি চুক্তি স্বাক্ষর। মেক্সিকোতে মার্কিন সেনার উপস্থিতি মানা হবে না বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ক্লডিয়া। ইসরায়েলের গুপ্তচর সন্দেহে ইরানে বিশ জন গ্রেফতার। ক্যালিফোর্নিয়ায় আবারও ছড়িয়ে পড়ছে দাবানল, হাজারো বাসিন্দাকে ঘর ছাড়ার নির্দেশ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।